ছোট্ট একটা পৃথিবীতে বসবাস করে আপনি আমি কতই না মারামারি করি, কতই না রক্তপাত ঘটাই, কতই না মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলি, কত মায়ের বুক খালি করি, কত বাবার বুক খালি করি, কত সন্তানকে এতিম করি, তার কোনো হদিস নাই, ঠিক কিনা? আমাদের ক্ষমতার কোনো শেষ নাই। একটু চিন্তা করেন, এই যে এত ক্ষমতা দেখাই, ওই আল্লাহর সামনে আপনার আমার ক্ষমতা বিন্দু পরিমাণ টিকবে? টিকবে না। আপনারা জানেন, বিগত দুদিন আগে টঙ্গীর ইজতেমার মাঠ নিয়ে একটা বিশাল গ্যাঞ্জাম, চারজন মানুষ শাহাদাত বরণ করেছেন। যেই তবলিগ আজকে 100 বৎসর যাবৎ মানুষকে দিনে দাওয়াত দিয়ে আসছে, মানুষকে ভ্রাতৃত্বের বন্ধনে অটল রাখার জন্য চেষ্টা করে আসছে, যে দাওয়াত ও তাবলীগ নবীওয়ালা কাজ বলে বলে, মেহনতি নবীওয়ালা মেহনত বলে বলে মানুষকে একই দস্তরখানায় একই প্লেটে খাবার খাওয়াইতে শিখাইছে, ঠিক কিনা? যে দাওয়াত ও তাবলীগ বিভিন্ন জেলা উপজেলা থেকে বিভিন্ন গ্রাম থেকে মানুষকে একই মসজিদে একই কাতারে সামিল করেছে, আর মানুষকে শিক্ষা দিয়েছে যে মুসলমান ভাই ভাই, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমানের ভিতরে কোনো ভেদাভেদ নাই। 100 বৎসর ধরে চলে আসা দাওয়াত ও তাবলীগের ভিতরে ফাটল ধরেছে, তাবলীগটা দুইটা ভাগে বিভক্ত হয়েছে, একটা জুবায়ের পন্থী আর একটা মাওলানা সা'দ পন্থী, ঠিক কিনা? এই দুই গ্রুপ টঙ্গীর ইজতেমার মাঠকে দখল করার জন্য আমরণ চেষ্টা আর আমরণ সংগ্রাম করতেছে। কিন্তু তাদেরকে যখন আগে বলা হতো বিগত দিনে যে আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে, আমরণ লড়াই করতে হবে ইসলামের জন্য, দিনের জন্য, আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য তোমাদেরকে মাঠে ময়দানে আসতে হবে, তখন তারা বলতো কার সাথে যুদ্ধ করব, কার কাছে যাব, কিসের দাওয়াত দিব, আগে মানুষের নিজের নফস ঠিক করাই, মানুষকে আগে মসজিদমুখী করি, মানুষ যদি মসজিদমুখী হয়ে যায় অটোমেটিক গোটা দুনিয়ায় আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। তার এই সমস্ত খোড়া যুক্তি উপস্থাপন করত। যদিও খোড়া যুক্তি উপস্থাপন করত, তারা ভালো কাজ করত। আমরা ছাত্র জমানায় তাবলীগে অনেক সময় দিছি, সরসিনা ময়দানে গেছি, চরমোনাই দরবারে গেছি, হকপন্থী যত দরবার আছে দরবারগুলোতে আমরা গেছি, দেখছি টুকটাক কিছু ভেদাভেদ থাকতে পারে, একটু ডিফারেন্স থাকতে পারে, থাকুক, আমার ঘর আমি সামলাবো, তোমার ঘর তুমি সামলাইবা তোমার মতো কইরা, আমার মতো করেই যে সামলাতে হবে এটা তো কোনো কথা না, ঠিক কিনা? আমার রাস্তায় আমি চলবো, তোমার রাস্তায় তুমি চলবা, তোমাকে যে আমার রাস্তায় আসতে হবে এটা তো কোনো কথা না। এই বাংলাদেশকে পৃথিবীর মানুষ চিনত না, জানত না, একমাত্র চিনেছে আর জেনেছে দাওয়াত ও তাবলীগের টঙ্গীর ময়দানের কারণে।
আমরা যেরকম ভাবে বাইতুল্লাহ চিনি কোরআন হাদিসের মাধ্যমে আর হজের মাধ্যমে, বাংলাদেশের মানুষকেও আর বাংলাদেশকেও পৃথিবীর মানচিত্র চিনছে এই টঙ্গীর ইজতেমার ময়দানের কারণে, ঠিক কিনা? আজকে সেই ইজতেমার ময়দানে কে বা কারা একটা দলকে দুইটা গ্রুপে বিভক্ত করে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে, রক্তপাত ঘটিয়ে কার স্বার্থ হাসিল করার জন্য, কাদের স্বার্থ হাসিল করার জন্য, কোন গোষ্ঠীর স্বার্থ হাসিল করার জন্য চার চারজন মানুষকে শহীদ করেছে, এটা এখনই এই মুহূর্তে এদেশের প্রশাসনকে খতিয়ে দেখতে হবে। চিল্লায় বলে ঠিক কিনা যুবকেরা? এখনই দেখতে হবে। মুসলমানের ভিতরে রক্তপাত থাকতে পারে না, মুসলমানের ভিতরে হানাহানি মারামারি থাকতে পারে না। আমি তো মনে করি কোনো একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, কোনো স্বার্থের, কোনো গোষ্ঠীর স্বার্থ হাসিল করার জন্য এই টঙ্গীর ময়দানে সা'দ পন্থী আর জুবায়ের পন্থীকে লাগাই দিছে। আমরা নবীওয়ালা কাজ করব, মানুষের ধারে ধারে কাছে কাছে আমরা কালিমার দাওয়াত নিয়ে যাব, মানুষের পিঠে মাথায় হাত বুলাবো, আসো আল্লাহর ঘর মসজিদে আসো, কালিমার দাওয়াত দিব। এই কালিমা নিয়েও আজকে দ্বন্দ্ব লাগছে, ঠিক না? প্রিয় ভাইরা আমার, আমরা আল্লাহর কোরআন নবীর সুন্নাহ ছাড়া আর কিচ্ছু বুঝি? আমরা কোনো পথে নাই, কোনো মতে নাই, কোনো তরিকাই নাই, আমরা আছি শুধু আল্লাহর কোরআনের পক্ষে, ঠিক কিনা যুবকেরা? আল্লাহর কোরআন ছাড়া আমরা কিচ্ছু বুঝি না, নবীর সুন্নাহ ছাড়া কিচ্ছু বুঝি না। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? আমরা কোনো তরিকায় বিশ্বাসী না, আমরা কোনো মতে বিশ্বাসী না, আমরা কোনো পথে বিশ্বাসী না, আমরা কেবলমাত্র আল্লাহর কোরআনে আর নবীর হাদিসে বিশ্বাসী। মোহতারাম হাজিরিন, বললে অনেক কথা, সময় অনেক প্রয়োজন, সব কথা বলা যাবে? আমরা আজকে